হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হেয়ার ফ্রি হেয়ার গ্রো ক্লিনিকে এসেছি ডক্টরের সাথে কনসাল্ট করার জন্য। ধন্যবাদ হেয়ার ফ্রি হেয়ার গ্রো বাংলাদেশ। আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্টের 4 মাস হয়ে গিয়েছে। সো 4 মাসে আমি আসলে যে রেজাল্টটা পেয়েছি, I'm really happy with the result. যেটা হয়েছে যে আমার আসলে শেডিং ফেজটা ওরকম হয়নি। সো ট্রান্সপ্ল্যান্টের পর থেকে মোটামুটি চুলগুলো আস্তে আস্তে আমি যে গ্রোথটা দেখেছি, সো গ্রোথ ভালোই হচ্ছিল, যেহেতু শেডিং ফেজ হয়নি তেমন একটা, তো গ্রোথটা ভালোই হয়েছে। আর 4 মাসে মোটামুটি দেখা যাচ্ছে যে রেজাল্টটা এসছে, এটা বেশ ন্যাচারাল লাগছে আর কি। আর আমার যেই মেথডটাতে ওনারা ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন সেটা হচ্ছে DHT, most probably it's one of the latest techniques. আর এটার কারণে সম্ভবত গ্রোথটা ভালো হয় বা আর্লি রেজাল্ট আসে। সো আমি আসলে এখন পর্যন্ত যতটুকু রেজাল্ট পেয়েছি বা ওনাদের সার্ভিস সব কিছু নিয়ে আমি হ্যাপি। আর হচ্ছে আমার এর আগে আসলে 2টা পিআরপি দেওয়া হয়েছে। সো ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি নেক্সট হয়তো 1 মাস পর আরেকটা পিআরপি নিব। আর মেডিসিনগুলো আসলে কি কখন কি খেতে হবে টাইম টু টাইম ওনারা গাইডলাইন দিয়ে দিচ্ছে, অনুযায়ী চলছি। আর হচ্ছে লাইফস্টাইল সব কিছুতে আসলে ওনারা যেভাবে গাইড করেছে আমি আসলে ওইভাবেই ফলো করছিলাম। সো আলহামদুলিল্লাহ 4 মাসে যে রেজাল্টটা আমি পেয়েছি আসলে ওটা নিয়ে আমি খুবই হ্যাপি অনেস্টলি। সো এর পরবর্তীতে হয়তো বা আরও 1 মাস 2 মাস গেলে আরেকটু ভালো রেজাল্ট আসবে। সো ওই পর্যন্ত আসলে ওয়েট করছি, দেখা যাক কী হয়। টিল then wait করা ছাড়া আসলে কিছু করার নাই। So let's see what happens. Thank you.